Three x plus four y সমান টুয়েলভ সমীকরণের লেখচিত্রটি ও অক্ষদ্বয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কত? প্রথমে সমীকরণ যেটা দেওয়া আছে সমীকরণটাকে আমি ছেদিতাংশ আকারে নিয়ে আসব, অর্থাৎ three x plus four y সমান কত দেওয়া আছে? টুয়েলভ দেওয়া আছে। ডান দিকে আমাকে ওয়ান আনতে হবে, তাহলে প্রত্যেকটা পদকে বারো দিয়ে ভাগ করে নিব, মানে সমান চিহ্নের বাম দিকে বারো দিয়ে ভাগ করছি, ডান দিকেও বারো দিয়ে ভাগ করছি। তাহলে ডান দিকটা এক চলে আসলো, ওয়ান চলে আসলো, এদিকে আলাদা করে লিখছি থ্রি এক্স বাই বারো প্লাস লিখছি ফোর ওয়াইয়ের নিচেও বারো লিখছি, ডান দিকে থাকছে ওয়ান। এবার দেখো তাহলে আকারটা কীরকম আসলো, x by four plus y by three সমান ওয়ান। এইটা হচ্ছে ছেদিতাংশ আকার একটা সরলরেখার। তো এই সরলরেখাটা এক্স অক্ষকে ফোর, যেহেতু এক্সের নিচে ফোর আছে তাহলে এক্স অক্ষকে ফোর কমা জিরো বিন্দুতে ছেদ করবে এবং ওয়াইয়ের নিচে যেহেতু থ্রি আছে তাহলে ওয়াই অক্ষকে জিরো কমা থ্রি বিন্দুতে ছেদ করবে। তাহলে লিখব প্রদত্ত সমীকরণটি এক্স অক্ষকে ফোর কমা জিরো বিন্দুতে এবং ওয়াই অক্ষকে জিরো কমা থ্রি বিন্দুতে ছেদ করবে। এবার যদি আমি ছবিটা আঁকি তাহলে কীরকম দেখাবে, কারণ বলেছে কি এই যে এই লেখচিত্রটা এবং অক্ষদ্বয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমি যদি এখানে চিত্র অঙ্কন করি তাহলে কীরকম হবে, সবাই যেহেতু পজিটিভ আছে তাহলে নেগেটিভ দিকটা প্রয়োজন হবে না। এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, মূল বিন্দু জিরো। এবার এক্স অক্ষকে কত বিন্দুতে ছেদ করেছে, ফোর কমা জিরো বিন্দুতে। তাহলে আমি এখান থেকে ওয়ান টু থ্রি ফোর এই বিন্দুতে ছেদ করলো, এটা এ নাম দিয়ে দিলাম এবং এটা বি নাম দিয়ে দিচ্ছি। ওয়াই অক্ষকে জিরো থ্রি বিন্দুতে, তাহলে one two three zero three বিন্দুতে ছেদ করলো, তার মানে সরলরেখাটা এরকম হবে। এটা যদি বি নাম দিই তাহলে ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল বের করতে হবে। তো দেখো এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের কি হয়, ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে ভূমি কত হচ্ছে এখানে, ও এ সমান ফোর একক হচ্ছে এবং ও সি ও বি সমান থ্রি একক হচ্ছে। তাহলে এই ত্রিভুজটা ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি হচ্ছে চার একক ইন্টু উচ্চতা বর্গ একক।
তাহলে তিন দুগুণ ছয় বর্গ একক, এইটাই হচ্ছে অ্যান্সার। তাহলে লিখতে হবে অ্যান্সারটা, প্রদত্ত লেখচিত্রটি ও অক্ষদ্বয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল ছয় বর্গ একক। এটাই হচ্ছে অ্যান্সার। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করুন।